আমার টিম ওই পাশে, এই পাশে সাইফুল, ফারহান, সাজ্জাদ, ওরা আবার আইসক্রিম খাচ্ছে, লাল আইসক্রিম খাচ্ছে ওরা।
আমি খাইতে তো
যে ওরা তিনজন লাল আইসক্রিম খাচ্ছে। এটার নাম কি? আইসক্রিমের নাম কি? এটা তো খাইলে মনে হয় মুখ লাল হয়ে যায়।
ছোটবেলা খাইতে মনে নাই, আলু চুরি করে নিয়ে খাইতে।
দেখি তুমি হা করো তো।
মুখ পুরা শেষ।
রং তো আছে, ঠান্ডার
দাঁড়া দাঁড়া।
না, আমি খাবো না, আমি ঠান্ডা খাবো না।
জন্য খাইতেছে। আর আল্লাহ ভরসা।